হে লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আজ ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আজ ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বসে করব, একদিন তোদের আমি বসে করব। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বসে করব, একদিন তোদের আমি বসে করব, একদিন তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছি ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলতঙ্গ রোগে ভুগতে হবে। দাদা যেমন নাম নিয়ে জ্বলে যাচ্ছি, তার থেকে তিন থেকে জানো এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে তোর বেটার বিয়ে দিলি, তোর বেটার বিয়েতে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তা তুই তাদের পর্যন্ত আমেশা বার কর। কেন রে তুই আমার মানে গরিব মানুষ পর্যন্ত তুই আমেশা বার করতেছি? দাদা চিন্তা ভাবনা করেছি এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। দাদা গর্ত খুলে পুঁতলে দূর খিদের প্রয়োজন, দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথা?
ऐसी है संगीत में खुन ऐसी त्रिकुटा जमसना मन्नुम ऐसी है संगीत में खुन खुन ऐसी त्रिकुटा जमसना मन्नुम जमल जमाले जमाले जमाल कुदुम जमाल जमाले जमाले जमाल कुदुम जमाल जमाले जमाले। এই খাবি?
বল বৌদি বল। হ্যাঁ খাবো তো, দে বৌদি খেতে দে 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 দে।
আয় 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 আয়।
আচ্ছা বৌদি, পাড়ার লোক আমার কুত্তা, তুই আমার কুত্তা বলবি?
কুত্তার কুত্তা বলবো তো কে বলবো?
দেখ কথা, কুত্তা বলবি না,
কে বলবো রে মাছ ভরা?
তুই আমাকে ডগি বলবি, ডগি।
ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তার কাছে ভাল লেগেছে, তাহলে এই বাচ্চাটা কেন রাখা হলো
হ্যাঁ আচ্ছা। ও কালিমে, তুমি এটাও জানো না বাচ্চাটা হলো তোমার টাইটেল।
না? দাদা চিন্তা করো, বাচ্চাটাকে আমার টাইটেল, তুই কি করছিস?
হ্যাঁ এই দেখ, আমার ফলে দোকানে খাবো কি নিয়ে ঘুরবো, তো তাতে কি হয়েছে?
ফল ধরবো তুলে এনেছি। হ্যাঁ তাই এ বৌদি কি শ্বাস সেজেছি।
কেন আমি তো স্বর্গের রূপসরা সেজেছি।
সত্যি বৌদি, এই স্বর্গের উৎসরা সেজে তুই আগে রাস্তায় বেরোতিস, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
আচ্ছা। হ্যাঁ, কি হয়েছে পান্তারা মানে?
এই পান্তাটা উনি নয়, এ জিও কোম্পানি মানে মুকেশ আম্বানি।
তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনে নিতেছে দুশো টাকা, সেইটা করেছে তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, তোরা তো টেনশন হচ্ছে কেন?
এই দেখ টেনশন তোর হয় না, টেনশন আমার হয়।
হ্যাঁ, আচ্ছা, ও বাবা গো,
ফোনের টাকা শেষ, ফোনের টাকা মারবো কোত্থেকে? আর তোদের মধ্যে আমি লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও বাসপড়া, তুমি খেটা ইনকাম করতে পারো না।
তাই চিন্তা মনে করেছি আমি এখানে থাকবো না, আমি সেই শোভা চলে যাই মুকেশ আম্বানির কাছে।
হ্যাঁ, তা কোথায় যাবি? ও সর্বনাশ, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে? এই গিয়ে মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
দেখবো তুই মূর্খ বললি কেন?
তা কে বলবো?
কেন ওর অশিক্ষিত বলাই গেলুনি?
ও বাসপড়া, মূর্খ আর অশিক্ষিত দুটো কি আলাদা?
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
আচ্ছা বল।
আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
হ্যাঁ, কেন এটাও জানিস না? আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে নে, মদ খোরে এরা।
হ্যাঁ, কি করে বল?
বৌদি বলে শুন, মদ খোদে মদ দাম বাড়লো তারা কোনো আন্দোলন করে না।
হ্যাঁ, আচ্ছা। আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢুকে যাচ্ছে।
হ্যাঁ দেবো তো,
এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর না বার হতে পারে।
বল দেখি, বল বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা সাত সমুদ্র তেরো নদী পার করেছিল?
হ্যাঁ হ্যাঁ, কেন বৌদি? দিব্যা ভারতী।
কি করে?
सा समंदर पार लगे तो पीछे पीछे आ गई तेरा पीछे पीछे आ गई तेरा पीछे पीछे। এই সোজা পড়ে যাবে এই পাগলি থেকে রে আতুয়া আ আ আ বাবা পাগলি হয়ে গেছে, দমলে বাবা মরে দমলে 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 বাবা ইয়ে পাগলি হয়ে গেছে। আচ্ছা বৌদি, এ আমার লাস্ট প্রশ্ন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাহাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে হাজার টাকা গুঁজে দেয়াকেই বলে লক্ষ্মীর ভান্ডার।
এই রে, এই রে,
এই দেখ, তুই তো আমার অনেকক্ষণ অনেক প্রশ্ন করতেছি, লাস্ট প্রশ্ন করতেছি, উত্তর দে তো।
ঠিক বলেছি। হ্যাঁ বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছে, এর ইংরাজি কি হবে বল?
হ্যাঁ, কি রিয়া মারা গেছে আর ইংরাজি?
হ্যাঁ,
কেন বৌদি? ডায়রিয়া।
ও সর্বনাশ, ও বাবা গো, রিয়া মারা গেছে তার ইংরেজি নাকি ডায়রিয়া।
বল বল।
বাজ পড়া কালকে কি বলে শোন, জানিস তো আমাদের ফলের দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
হ্যাঁ জানি। আচ্ছা কি করতে হবে সেটা বল।
এই দেখ, দুদিনে যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি।
হ্যাঁ আগে বিক্রি করবো।
হ্যাঁ, আর যে নতুন পেটিটা আছে না ওইটা কাটবি না, কাটবি না।
হ্যাঁ ওই পেটি কাটবুনি।
ফল নিতে আসি কোনো খরিদ্দার গন্ডগোল যদি করেছি, আমার নাম কি বলতো?
হ্যাঁ কি করবি কি? কি বলবেন?
আমার নাম কাত্যায়নী।
জয়মা তেরি।
তোর বুকের ওপর বাজাবো আমি খানজানি।
হ্যাঁ এই ভয় যাবি, এই ভয় যাবি, বেরোন বেরো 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 বেরো। দাদার যেন দানা ঝড়ে বয়ে গেল। দাদা এই এটা আমার বৌদি, তা বৌদি কথা না ছিল বৌদি রাখারাই করবি। এখন যাবো কোথায়? এখন বৌদির ফল দোকানে। লাত ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাত ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো?
ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি আমি আমি।
प्यार करने वाले प्यार करने से सानी मरते शनि मरते शनि शनि। Ladies and gentlemen, my name is Deepa.
ও কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
देखी जब तुहरा के दिल धरी के बूढ़ो है जिलेबी निया रस टपके, देखी जब तुहरा के दिल धरी के बूढ़ो है जिलेबी निया रस टपके, दिल जानिया मोर रनिया, दिल जानिया मोर रनिया, जन मारे लु कहे तू दूर हटके, मजा ले लो जबानी के फिर सल के, मजा ले लो जबानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তাই আমি বৃহস্পতিবার সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে দেখে তো সব ফলই পচা। ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজারে এসেছি, এই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
আর মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা, আর মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদির দোকানে ওটা আবার কি দেখি তো,
তোমারই চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তাই নাকি? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর, ও তার থেকে তোমার মাথার চুল আরো সুন্দর।
thank you, Thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য খুঁজে বলা গেলিনি।
হ্যাঁ। না,
হ্যাঁ তুই আনে দিচ্ছে দেখো পুরো আনির পিসিমো লাগতেছে।
চুপ আর তুমি এটা কি করছো?
ফিস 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 ফিস। আমি আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি।
হ্যাঁ, তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ? তোমার আপেলের জ্ঞান ফিরলে আমাকে এক কেজি আপেল দেবে তো?
কি লাগবে সেটা বলো।
এটা কার দোকান?
কেন তোমার চই কি নেওয়া হয়েছে?
কেন?
উপরে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা হাউস?
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তো তোমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটেল? ও মাই গড, কুত্তার বাচ্চা! তোমার নাম জানলে লাভ এটা কার দোকান তুমি বলো?
কেন বৌদি দোকান
এটা তোমার বৌদি দোকান। তুমি জানো তো বৌদি আমার সাথে খারাপ ব্যবহার করেছে, যে ফলে তুমি একশো টাকা, সেখানে তোমার বৌদি তিনশো টাকা নিয়েছে, আমিও দিয়েছি, কিন্তু সমস্যাগুলো পচা দিল কেন?
কি খারাপ ব্যবহার করেছে? আমার কি করতে হবে?
তুমি এই পচলগুলো ফেরত নেবে আর আমার ভালো ভালোগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নাও।
আচ্ছা,
এই অদম যেমন দোকান আছে, কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তোমার পচা ফলগুলো নাও আর আমার ভালো ভালোগুলো দাও।
এ তুমি যাবে না, পাল্লা বেগে মারবো সকালে আর কি মারতে।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকিয়েছে ঠিক তেমন করে আমি ওকে ঠকাবো। দেখতে পারি? হ্যাঁ দেখ,
ফল দেখবে? হ্যাঁ ফল দেখো, ফল দেখো, জল মারি একটু। এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ।
এক কাজ করো, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
এই আপেলের দাম কত?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। আমি গতবেলা একশো টাকা, সেই ফলগুলো তিনশো টাকা।
এরা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না।
কি নেবে? কি শশা নেবে?
শসা,
বাবা দেখতে হবে কেড়ে কেড়ে শশা, গাছের ফল, বিনা সারের মাল। হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা সারে মারিনি।
শসাটা সাইজের আছে, কিন্তু লাগবে, নিতে তো হবে।
দাও মা।
তা আমাকে এক কেজি শসা দাও তো।
এই শশা বাগায়,
আর তুমি ভয় পাচ্ছ কেন? তো শসা পাল্লায় তুলছিলাম, ওই তো পাল্লায়।
সে শশা কোথায় গেল? পাল্লায়।
হ্যাঁ, আর তুমি ভয় পেও না, আমি এক কেজিও নেবো না, আর ক কেজি?
বাবা জীবন চলে গেল আটটি হলে। ক কেজি দেবো বলো? তুমি এক কেজি নেবে না, অন্তত একশো গ্রাম নাও।
হ্যাঁ না, একশো কেন, পঞ্চাশ নেবো না, আমি চলে যাচ্ছি।
ও ম্যাডাম দাঁড়া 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 দাঁড়া, আমি বুঝতে পারছি ভদ্র ঘরের মেয়ে।
সেটা তো সবাই বলে।
ও বাবা তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক।
আচ্ছা ঠিক আছে।
ও তার থেকে তোমার জামা আরে বেশি সুন্দর। কই জামা বলে চুপ করা আছো? তোমার কায়দায় মেরে দেবো। আমি জানি ম্যাডাম তোমাকে পয়সা নি, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা।
হ্যাঁ, হোয়াট? এই যে রাস্তায় তো যত বড় তত কথা, তোর জুতো
এই কি বলছি? এই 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 লাগে, এই লাগে, এই লাগে। তুই ধরা মারছো কেন?
তোর মারবে নাকি পুজো করবে?
আমি যা তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাঁড়ি দেবো রে কান মোলা।
ও ম্যাডাম, আর পয়সা করিয়ে লাগবে না রে খানায় আমার কলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কাজে ফিতে কি দেওয়া যায়?
আচ্ছা,
নাকে ছেড়ে দেবে? এই ম্যাডামকে দিচ্ছি, ম্যাডাম কেন খাচ্ছে না?
হাটের মাঝে ভাঙবো হাঁড়ি দেবো রে কান মোলা।
আর পয়সা করিয়ে লাগবে না রে খানায় আমার কলা।
একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরা বোঝালা। একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরা বোঝালা।
আরে সাইজ ভালো পাবি আমার কলা খেপালা, সাইজ ভালো পাবি আমার কলা খেপালা।
Don't touch me.
কি ম্যাডাম তোমরা ইংলিশে গালাগালি করলে?
হ্যাঁ।
দেখো ম্যাডাম আমরা ইংলিশে বই চেটে খেয়ে নিচ্ছি।
আচ্ছা।
যদি আমরা ইংলিশে গালাগালি করি না, তুমি এখানে হাত ফেলে পড়বে।
হ্যাঁ। লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা?
ও ম্যাডাম তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
এই আমাদের তুমি জন্য কি প্রয়োজন?
ম্যাডাম বলে শোনো, আমার ঘরে মা বোন মাসি সবাই আছে, সবার হাতে লিঙ্ক করা আছে।
আচ্ছা। হ্যাঁ।
কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
এই বাজারের দাম মানে?
ম্যাডাম বলে শোনো, তোমার যারা খেয়ে দাম প্রচুর, খেয়ে আর বাড়ি চলে যাও।
আচ্ছা। লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
বন্ধ করে দেব দোকান ঝোলা বড়ি তালা, বন্ধ করে দেব দোকান ঝোলা বড়ি তালা।
সে দেখ সাজি ভালো পাবি আমার কোলা পালা, সাজি ভালো পাবি আমার কোলা পালা, সাজি ভালো পাবি আমার।
দেখ ইডিয়েট, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তোর সমস্ত ফলের দোকান আজকে আমি ভেঙে দেবো।
কি করবি তুই? তখন ভাঙবি, দেখি ভাঙ, দেখ আমার সান ভাঙতে, দেখি দেখি দেখি। ইস যা পাল্লা দুমড়ে দিলি।
সবে তোদের পাল্লাটা জমড়েছি, আর বাসকে যে নতুন লিচুগুলো আছে হাত থেকে আমি নষ্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ এই এই আমার লিচু, এই লিচু, যা যা যা, তুই লিচু দানা বার করে দিলি।
দেখ লিচুর দানা বার করেছি, আর যে পাকা কলাটা আছে হাত দিয়ে আমি চটকে দেবো।
হ্যাঁ হ্যাঁ এই এই আমার কলা, এই কলা কলা, যা যা যা, তুই কলা চটকে দিলি।
করেছি, বেশ করেছি।
আজ তো চটকে দেবো আজ।
তুই কই গায়ে দেখ।
বৌদি ছুটা, বৌদি মারতে ছুটা,
ছাড়ে ছেড়ে মরে গেল, ছাড়ে ছাড়ে ছাড়। তেঙ্গে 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 তেঙ্গে। হায় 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 হায়,
পাইলি হয়ে গেছে রে, পাইলি হয়ে গেছে।
এ কি হলো রে? হে প্রভু, হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, মেরা দোকানে কোন ভাঙতা হ্যায়?
হ্যাঁ তেরা দোকান তোর সতীন ভাঙতা হে।
হ্যাঁ। ও বাবা, এই কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পটা বের হয়ে যাবে।
হ্যাঁ
এবার দোকান ভেঙেছে কেন ভেঙেছে বল বল।
বৌদি বলি শোন, শুধু তোর দোকান ভাঙে নে, লাস্টে কি করে জানিস?
আচ্ছা। হ্যাঁ।
আমার টুটি ধরে আর টিপা ধরেছে।
ও বাবা গো, হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা। কি হয়েছে?
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানায় আমার কোলা।
এই দেখ তোর বাবার দোকান পেয়েছি নাকি, বিনা পয়সা যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলি শোন, তুই যা ম্যাডামকে ভুল কাজ করেছি, তোর দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
বল। আচ্ছা। হ্যাঁ। হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? এই মেয়ে ছেলে,
কি হয়েছে?
হ্যাঁ
তুমি কে মারা করেছো?
কেন কি করেছি?
আমার দোকান ভেঙেছে, আমি কিচ্ছু বলিনি।
রেখে বল। হ্যাঁ
আচ্ছা
আরে কচি মাথা জুড়ে ছালটার মেরে
কাঁদিনি কাঁদিনি, চুপ কর।
বাবা,
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে রেখে দেবো।
হ্যাঁ,
দোকানদার নিশাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
আর লিচু কেন ধরলে টিপে জানে কি দুটোর দাম?
এই দেখ চুপ করার বলিনি, বল।
বৌদি বলে শোন, তুই জানা লিচি সিজন, লিচি দাম প্রচুর, ও লিচি ধরে আর দানা বার করে দিচ্ছে,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
এই আজকাল বাবা তুলে কথা বলবি না।
বৌদি বলে শোন, তোর লিচি দাম কিছু বলিনি, লাস্টে ওই কলা পা ধরে চটকেছে।
বল, কিছু বলিনি। হ্যাঁ,
দোকানদার নিশাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
আর লিচু কেন ধরলে টিপে জানে কি দুটোর দাম,
কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়া ঝাঁটি কি হয়েছে?
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
আরে বৌদি দাঁড়াও, আরে
এ পাগলি হয়ে গেছি, ও থু। হ্যাঁ ঘষতেছি, জ্বালা করতেছি, হ্যাঁ জ্বালা করতেছি। দাদা জানি বৌদি মাস সমান মারবনি। হ্যাঁ এরা বাচ্চা আমার ধরে মারতেছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দেখতেছো,
যেতে যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আর মাথা আমার ঘুরে গেছে, এই ভেবেছে কোন কলা।
এই দেখ সবাই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শোন, ম্যাডাম আমার সাথে ভুল বুঝতেছে, তুই আমার সাথে ভুল বুঝতেছি।
বল। হ্যাঁ,
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা,
আর হাসি পাচ্ছে ও ধরো বা কি লাগে তো নে বালা।
এই দেখ ফের না চলে তো বলতেছি।
বৌদি বলে শোন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে আর বাড়ি চলে যা।
বল। হ্যাঁ আচ্ছা, যেতে যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আরে মাথা আমার ঘুরে গেছে, এই ভেবেছে কোন কলা,
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি পাচ্ছে ও ধরো বা কি লাগে তো নে বালা।
যদি আমি ভুল করি বলছি সবার সারি, যদি আমি ভুল করি বলছি সবার সারি।
গণেশ বলে অনেক মানে জটিল ভাষা এই বাংলা।
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? বলে কে ভুল করেছে? ভুল করেছে।
এ পাগলি হয়ে গেছে দাদা সামনে।
দেখো বৌদি তখন তো তোমার ডিস্টার্ব করছে।
এই কি হয়েছে খুলে বল।
বৌদি বলে শোন, তুই আমার দোকানে আসতে বলেছি, সবার দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
বল। বলেছি, খুলেছি। কার দোকান?
আমি বললাম বৌদির দোকান।
ঠিক বলেছি।
বলো জানো তোমার বৌদি কি খারাপ ব্যবহার করেছে আর কি করেছে?
কে করেছে? হ্যাঁ একশো টাকা দিচ্ছি।
বলে যে ফলের দাম একশো টাকা, আমি দুটো টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পচা।
তারপর তারপর দেখে বললি।
বলো না টাকা দাও না ফল দাও। আয় দেখো ম্যাডাম, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নেবে।
হ্যাঁ ঠিক বলেছি।
এই অদম্যান দোকান আছে, কি লাগবে বলো।
হ্যাঁ খেলো, দেখলো, চলে যাচ্ছি, রেগে গেছি।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, নানে চলে যাচ্ছে। আমি রেগে গেছি, শুধু বলার কথা বলেছি ম্যাডাম, তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কোলাটা খা।
হ্যাঁ আচ্ছা,
সেই একই কথা বলছিস।
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এই কথাটা বলতে পারলে?
কেন খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নে চলে যাচ্ছ, স্বাভাবিক মানুষের রাগ হবে।
ভালো করে বুঝতে বল। হ্যাঁ,
তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটের মধ্যে আম আর কলাটা ছিল, কিছু না পেয়ে বলেছে আম আর কলাটা খাও।
পেটির মধ্যে শুধু উল্টো পাল্টা ভাববে।
বৌদি, তুমি আমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলের দাম একশো টাকা, সেখানে তুমি তিনশো টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিলে কেন?
হ্যাঁ দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক ঠিক। দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কি জানো?
কে?
এইসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখি ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য, যা শিশু থেকে বিদ্যা খায়। এমনকি সত্য যুগের মনে ঋষিরা এই ফলকে জীবন করতো। আচ্ছা আমরা কি করছি? সেই কাঁচা ফল পেড়ে নিয়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, সেই ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় কঠিন রঙ বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপরে আপনারা কিনবেন, তাহলে আপনার ওই মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
যেমন?
যদি বলা যায় কোনো একটি ব্যক্তি ছেলে মেয়ে নিয়ে ঘুরতে গেছে, কেউ কিন্তু খারাপ ভাববে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ, এ বাবা, ঠিক ঠিক ঠিক,
যদি বলা যায় ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে। তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো, তাই বলছি আমার ভাইয়ের কথা কিছু মনে করো না।
উল্টা ভেবেছো।
এই দেখ, আমি চলে যাচ্ছি, ফের মেয়ের সঙ্গে যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারে মাঝখানে আসতে হয়, তোর দাঁড়া সাপ হয়ে আর কাবাট করে গিলে খাবো।
যা চলে যা, মোটে নয়। কি করবি কি? হ্যাঁ, সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও ম্যাডাম।
আরে ভুলটা তুমি করনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা আচ্ছা, সত্যি তোমাকে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা তুমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো। আরে বলোই না।
আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
হ্যাঁ বলো। আচ্ছা, কেন I love you?
Thank you.
Idiot, তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে একটা কিন্তু বস্তার মুখ খুলে বলো না। আমার একটা ছেলে আর দুটো মেয়ে।
রাস্কেল,
তুমি কি সিঙ্গেল? তোমার কি মনে হয় ব্যথা করেছি?
তুমি কি আমার জন্য ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু।
ও জানে জিগার, ও জানে জিগার,
লে গই মন বেকরারি करारी নজর,
মান যা দিলবর, মান যা দিলবর।
ও জানে জিগর, ও जाने जिगर ले गई मन बेकरारी करारी नजर।
मान जा दिलबर, मान जा दिलबर, ও জানে জিগর, ও জানে জিগর,
जाने जिगर ले गई मन बेकरारी करारी नजर।
मान যা দিলবর, মান যা দিলবর, মান যা দিলবর, বার বার।